আমার মেয়ে সকালবেলা স্নান টান করে, অবশ্য এখন বাজে হচ্ছে একটা, যেহেতু একটার পরে তিথিটা ছিল, তো গপুকে রাখি পরিয়ে দিয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। গুড ইভিনিং এখন বলা যায়, কেননা এখন আর মর্নিং নেই। তো এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখানে সবাই চলে এসেছে, সবাই বলতে মেয়ে দুটো দাদা আর একটা ভাইকে পড়াবে, আর আমার একটা দাদা এসেছে, ওকেও পড়িয়ে দেবো। সবাইকে একসাথে বসিয়ে সবাইকেই দেখাবো। আর এখানে আমি ছোট্ট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি, মানে খাওয়া দাওয়াও নয়, এটা একটা টিফিনই বলতে পারো, কেননা যেহেতু রাখি পূর্ণিমা, আমার তো কিছু করার নেই এখন, যে নিরামিষ আজকে যেহেতু, তো সেই জন্য একটুখানি লুচি আর আলুর তরকারি, আর করেছি হচ্ছে একটু লাচ্ছা দুধ গরম করে দিয়েছি, একটু লাচ্ছাও দিয়ে দিলাম। আর এখানে আছে তিন রকম মিষ্টি। যেহেতু মানে আর আজকের খাওয়া দাওয়ার কিছু নেই, চালের জিনিসটা, সেই কারণেই আজকে আর কিছু করলাম না। ইচ্ছা আছে কালকে খাওয়া দাওয়াটা করাবো। তো চলো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, দেখে নাও আমি যেটুকানি পেরেছি সেটুকানি করেছি। আর জানি না মানে কি বলবো আর, মানে এখন এটাই আমাদের হচ্ছে ব্যাপার যে এই পূর্ণিমাটার সময় এখন আর করতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়াটা বড় নয় আমি মনে করি, একটা যেটুকানি খুশি হয়ে আনন্দ হয়ে গুছিয়ে দেবো সেটুকানি অনেক। আজকে তোমাদেরকে এখানে আমি বলি, এখানে দেখো এই দাদাটা বসে আছে, তোমরা বিশ্বাস করবে না হয়তো, উনি মানে এই দাদাটা হচ্ছে আমার দাদাদের, মানে কি বলবো, আমার দাদা তিনটে দাদা রয়েছে যেরকম, এর এও সেরকমই সেম। এখন আমার এতটাই ভাগ্য, আমার এতটাই আমি হয়তো বোনের আশীর্বাদ অনেকটাই পেতে পারি, সেই জন্য আমার আরও দুটো দাদা আছে। আমি এই বছর তাদেরকে নতুন রাখি পরাবো। একটা হচ্ছে তোমাদেরকে বলবো সব কিছুই পরে, দাঁড়াও একটু ওয়েট করো। তো এখানে দেখো সব কিছু দেখলে আমাদের পুচকেটা চলে এসেছে, সিঁড়ি থেকে আসলো, ও চলে এসেছে। এবার সবাই মিলে রাখি পরিয়ে দিচ্ছে, আমার মেয়ে সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে, সবাই মিলে বলছি। তো <coughs> আমার গলাটা খুব একটা ভালো নেই, তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বড় ছেলে, আর ওকে আগে রাখি পরিয়ে দিল। আমি বললাম মামকে আগে তুমি দাদাদেরকে পরিয়ে দাও, তারপরে আমি পরাবো। তো ও আগে ওর বদ্দাকে পরালো, তারপরে ছোদ্দাকে পরাবে, তারপরে ওইটা হচ্ছে ভাই হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মানে একটাই হচ্ছে ব্যাপার যে আমি সবসময় চাই যে সব দাদারা একসাথে আসবে, একসাথে আমি বসে মানে সবাইকে রাখি পরাবো। দেখো আমি কিন্তু কাউকে পর মনে করি না। আজকে আমার সত্যি কথা বলতে বিশ্বাস করবে না, আজকে দুপুরবেলা একটা হট করে এই যে রাখি পরাচ্ছে সবাই, মানে সবাইকে রাখি পরাচ্ছিলাম, আর তখনই একটা মানে দুর্ঘটনা মতনও বলবো না, মানে একটা ভাগ্যচক্র ঘুরে গেছে আজকে, জানি না কেন। আমার মনে হয় একটা গিফট, একটা দশটা টাকা দেওয়া সেটার থেকেও না বড় না, একটা মানুষ যদি খুশি হয়ে সে জিনিসটা, আমার এই একটা ছোট্ট রাখি যদি সে গ্রহণ করে, তাতেই আমার মনে হয় অনেক বেশি পাওনা। জানি না, হয়তো যারা এই রাখির মূল্যটা বোঝে তারাই হয়তো বুঝবে ব্যাপারটা। তোমাদেরকে আমি হয়তো সেই মানে সেই মুহূর্তের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি ভিডিও করিনি। তো আমার খুব কষ্ট লেগেছিলো। আমি সত্যি কথা ওনার সাথে আমি মানে কোনো কিছু শেয়ার তোমাদের সাথে করতাম না। আমার ওনাকে দেখে উনি যখন এরকমভাবে কেঁদে ফেলেছে, আমার তখন খুব কষ্ট লেগেছে। তো তখন আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটা ফটো তোলো, কিন্তু কেন বলো তো আমি ভিডিও করিনি বা কিছু। এখন অনেকেই অনেক রকম কথা বলবে যে না এরকম এসছে বলে তুমি এটা শো অফ করছো, এগুলো হয় আমি জানি, কেননা এগুলো আমি আমরা দেখি বা আমরা সোশ্যাল মিডিয়ায় এগুলো সব কিছুই সবসময় কথাবার্তা চলে। তো যাই হোক, অনেকের অনেক রকম রুচি, অনেক অনেক রকম কথা বলে, সেটা আমি কোনো মান্য করি না। আর এখানে আমার মেয়ে সবাইকে রাখি পরিয়ে দিল, ওর বদ্দাকে ছোদ্দাকে, এবারে পরাবে আমাদের এই পুচকেটাকে। আমাদের এই পুচকেটা হচ্ছে আমার অনেক, আমার মেয়ের থেকে ও অনেক ছোট, আর এ হচ্ছে এদের খুব মানে ছোট্ট একটা ভাই। তো সবাই মিলে ওরা সেলফি তুলছিল, এইসব করছিল। তো আর আমাদের বড়টা সত্যি খুব চুপচাপ, দেখেছো তো তোমরা সবাই মিলে, সবাই দেখো ও সব সময় চুপচাপ। তো যাই হোক, সবাইকে সেমই রাখি এনেছিল, শুধু এর রাখিটা মধ্যিখানটা ফুলটা একটু অন্যরকম হয়ে গেছে, আর এদের দুজন দুই ভাইয়ের রাখিটা টোন একরকম হয়েছে, কিন্তু একই রাখি ময়ূরের মতন সুন্দর। দেখো যেটা দেবো সবাইকে সেম দেবো, যাকে দেবো একদম সেম জিনিস দেবো, যাকে দেবো না তাকে একদমই মানে খারাপ, মানে একে ভালো দেবো ওকে ভালো দেবো না, এরকম আমি করি না, সে যেই হোক না কেন। তো যাই হোক, এখানে আজকে খুব ভালো একটা দিন, আজকে খুব খুশির একটা দিন, মানে এই এই বছর মানে এই দিনটার জন্য সবাই ভাইরা দাদারা বোনদের কাছে রাখি নেওয়ার জন্য, ফোঁটা নেওয়ার জন্য, সামনে ফোঁটাও আসছে, এগুলো নেওয়ার জন্য সবাই অপেক্ষা করে থাকে, বোনরাও দিদিরাও সবাই অপেক্ষা করে থাকে। সরি। তো যাই হোক, হ্যাঁ যেটা বলছিলাম, এবারে আমি হচ্ছে ওদের সবার হয়ে গেছে তিনজনার, আমার পুচকি দিয়ে দিয়েছে তিনটে পুচকেকে, এবারে আমি দেব আমার এই দাদাটাকে রাখি পরিয়ে। তো সেটা হচ্ছে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন আমি একটু ওদের ফটো তুলে নিচ্ছিলাম সেই জন্য। তো চলো আগে আমি আমার দাদাটাকে রাখি পরিয়ে দিই, কেননা সবাই ওরা তিনজন আবার খেতে পাচ্ছে না ওকে যতক্ষণ না আমি পরাচ্ছি। তো এই যে আমি এবারে দাদাকে রাখি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আমার হচ্ছে এইটা মানে তোমার দাদা ভাইয়ের তরফ থেকে এই দাদাটাকে আমার দাদা করা। আর এ হচ্ছে মানে কি বলবো, একদম পুরো নিজের মায়ের পেটের ভাই বলতে পারো। হয়তো ও ব্লগটা দেখবে। তো কোনো বছর আমি ওকে রাখি বা ভাইফোঁটা মিস করি না। তো সবাই হয়তো অনেকেই বলবে যে এটা কী কে হয় বা কিছু, ওটা সত্যি আমার নিজের দাদা তোমরা বলতে পারো। আর এখানে দেখো সবাই মিলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আমি তো কারোর সাথে ফটো তুলতে পারিনি, ওই জন্য এরকমভাবে একটু ভিডিও করছিলাম আর সবাই মিলে ফটো তুলছিলাম। তো এখানে আমার মেয়েও ওখানে ওদের কাছে চলে গেল। তো চলো একটু ফটো টটো তুলে। আমার রাখি পরানো এখনও শেষ হয়নি, এই যে আরও দুটো রাখি নিয়ে এসেছি। দুপুরবেলা ওই যে বলেছিলাম তোমাদেরকে দেখাবো কাকে আমি নতুন রাখি পরিয়েছি, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটা পরে, এখন না। তো এই এখন ছোদ্দাকে একটু প্রসাদটা খেতে দিই, একটু সিন্নি প্রসাদ খাক, তারপর তারপরে তেল গরম করছি, এবার কটা লুচি ভাজবো ওর জন্য, তারপরে ওকে রাখি পরাবো। তো চলো আগে ছোদ্দাকে এই প্রসাদটা দিয়ে দিই। এখানে দেখো মিষ্টি, আলুর তরকারি, সিমাই আর এই যে লুচি। তো লুচিটা এখনই ভাজলাম, ভেজে, এটা সিমাই না ঠিক, এটা লাচ্ছা টাইপের। তো এই যে গুছিয়ে নিয়েছি, তোমরা আগেও যা দেখেছো খাবার সেম এখানে এখানেও তাই আছে সেম। তো চলো এখন আমার ছোদ্দাকে বসিয়ে দেবো। আর ওদিকে একদম পুরো কালো হয়ে গেছে মেঘ, তোমরা অবস্থাটা দেখো একবার, দেখো পুরো মেঘ কালো হয়ে গেছে একদম, কার হয়ে গেছে দেখতে পাচ্ছ? তো আগে এখানটা গুছিয়ে নিই, তারপরে ছোদ্দাকে ডাকবো। ছোদ্দা ভেতরে, লাইট ক্যামেরা অ্যাকশন। ধর ওটা থাক, ওটা ওই মামাটাকে রাখিটা লাস্টে
কটার সময় তুমি এসছো বলো তো?
কে? আমি আমি টাইমিংয়ে এসেছি। আমার আমার ভদ্রলোকের এক কথা, আমি যা মাকে বলেছি কালকে তাই।
কটার সময় বলেছো মা?
সাড়ে তিনটা থেকে চারটের মধ্যে এসেছি।
তুমি কটায় এসছো?
আমি বাবার দোকানে এসে আমি এক ঘন্টার উপর দাঁড়িয়ে আছি।
এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে। এ মা একটু জল নিয়ে আয়, বন্ধ কর বন্ধ কর, জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
ওকে টোটালটা করে টাকাটা কাউন্ট করে দেবেন। হুম
বাহ মামা,
কি হবে?
হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও কালো আনতে পারতে, অফিসে পড়ে যেতে পারতো।
না কালো না, হুম হয়ে যাবে না, ভালো হয়েছে কালারটা,
খুব সুন্দর। এটা কি কালার বলতো দেখি?
এটা
সবুজের।
এটা পেস্তা গ্রিন কালার।
ও পেস্তা।
বৃষ্টি এসে গেল?
বৃষ্টি এসে গেছে।
বাবা,
না না, মা মা।
খুব সুন্দর কালার, সব থেকে বড় সুন্দর হয়েছে পকেট।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, আমি সবার জন্যই তাই এনেছি। দেখো আমি ছোদ্দাকে রাখি পরিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছোদ্দা। আমার বদ্দাকে তোমরা অনেকবারই দেখেছো, সে আসতে পারেনি বললাম না। চলো আমি রেডি হয়ে গেছি, এখন ওই দাদাটা আসবে, ওই জন্য আমাকে চলে যেতে হচ্ছে। গিয়ে ফোন করব দোকানে গিয়ে। তো চলো এখানে রাখি নিয়ে নিয়েছি, চন্দনটা নিয়ে নিয়েছি। আমার ছোদ্দা নিচে গিয়ে দাঁড়িয়ে আছে, ওর দেরি হয়ে যাবে আবার। তো এখানে সব দেখো নিয়ে চলে এসেছি, দাদার জন্য একটুখানি খাবার লুচি আর তরকারি নিয়ে এসেছি, কেননা সবাই খেয়েছে, আর যেহেতু দাদা বাড়ি যাবে না ওই কারণে নিয়ে এসেছি। কেমন একটা লাগে না, সবাই খেয়েছে। আর এটা দিয়ে দেবো, দাদা যেহেতু অফিস চলে যাবে ওর কারণে। আর এখানে একটা প্লেট আর গ্লাস নিয়ে এসেছি, আর এই যে দাদার রাখি আর একটু চন্দন নিয়ে এসেছি। প্রদীপটাই শুধু হলো না, তার গিফট এখানে সবার দিয়ে দিয়েছি। তো দাদা ফোন করেছিল, বললো গড়িয়ায় আছে, আধা ঘন্টা লাগবে আসতে, তো সেই কারণে আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই। ছোদ্দা যেহেতু ছিল, আমি নাহলে পরেই আসতাম, দাদা ফোন করলে তো আমি ওই জন্য চলে এসেছি ছোদ্দার সাথে গাড়িতে করে, ফের আবার অটো করে আসবো সেই জন্য। তো চলো দাদা আসুক, এখন বসে থাকি এখানে। তো এই যে দাদা চলে এসেছে, পুলিশ ছোদ্দা, আমার বৌদির ছোদ্দা হয়, আমার মানে বৌদির দাদা, সেই জন্য আমিও আমারও দাদা হবে, পুলিশ ছোদ্দা বলে ওরা, আমিও পুলিশ ছোদ্দাই বললাম। তো যাই হোক, তোমরা অনেকবার হয়তো দেখেছো আমার বাড়িতে যখন এসেছিলো বৌদি, যখন হসপিটালে ভর্তি ছিল তখন। আজকে আমার লাস্ট এই রাখি পরানো হয়ে গেল, শুধু আমার বদ্দাকেই সত্যি আমি খুব মিস করলাম। তো আরও একটা কপাল আমার খারাপ যে আমার নিজের দাদাও আসেনি, তো ওইটাই তোমার মানে আমার খুব একটা খারাপ লাগলো। তো যাই হোক, কিছু করার নেই, কিন্তু তার বদলে আমাকে এই দাদাটাও দিয়েছে, আরও একটা দা ভাই দিয়েছে। তো যাই হোক চলো, বদ্দা আসতে পারলো না, বদ্দার শরীর খারাপ বলে সবই তো বুঝি আমি। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো এখন দাদা খেয়ে দিয়ে জোর করে আমি এগুলো দিয়ে দিচ্ছিলাম দাদাকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে। সবাইকে তো গালে মিষ্টি দিয়েছি বলো, আমার তার সঙ্গে কি প্রথম আজকের আমি দাদা বলেছি বলে কি তাকে খাইয়ে দেবো না, সেটা কখনো হয়? আর দাদাকে ছোট্ট একটা গিফট দিলাম, দাদাও আমাকে গিফট দিয়েছে। তো চলো টাটা। রাখির ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সবার মধ্যে শেয়ার করে দেবে, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।